দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঢালিউডের দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় সিনেমা আপডেট। আগামী বছর ঢালিউডে এমন কিছু সিনেমা আসছে যা সত্যি বলতে পুরো ইন্ডাস্ট্রিকে বদলে দিতে পারে। বিগ বাজেট, বড় তারকা আর জমজমাট গল্প, সব মিলিয়ে একসাথে ষাটটি সিনেমা মুক্তি পাবে। তাই আজকের ভিডিওতে আমরা থাকছি সব সিনেমার এক্সক্লুসিভ তথ্য নিয়ে। চা হাতে বসে যান, পুরো ভিডিওতেই মজা পাবেন নিশ্চিত। দুই হাজার ছাব্বিশ সালে Dhallywood ইন্ডাস্ট্রি যেন নতুন উদ্যমে জেগে উঠেছে। soldier, dom, রাক্ষস, malik, bonlotaexpress, andhar এবং prince, এই সাতটি সিনেমা নিয়েই শুরু হয়েছে দর্শকদের মাঝে ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন Dhallywood আবার আগের জায়গায় ফিরছে। তাহলে বস, চলুন জেনে নেওয়া যাক একে একে প্রতিটা সিনেমার আপডেট। soldier, পরিচালনায় শাকিব ফাহাদ। এই সিনেমায় megastarshakibkhanকে আর্মি মেজরের চরিত্রে দেখা যাবে। তার সাথে অভিনয় করছেন তানজিম তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। দেশপ্রেম, অ্যাকশন ও আবেগ সব মিলিয়ে তৈরি হয়েছে soldier. শুটিং সম্পন্ন হয়েছে, মুক্তি দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে। আপনি সোলজারের জন্য অপেক্ষা করছেন কিনা কমেন্টে জানান। dom, পরিচালক রেদওয়ান রনি। এটি আফরান নিশোর ক্যারিয়ারের তৃতীয় সিনেমা। তার বিপরীতে রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হচ্ছে সিনেমাটি। চঞ্চল চৌধুরী বিশেষ চরিত্রে অভিনয় করছেন। শুটিংয়ের চল্লিশ পার্সেন্ট সম্পূর্ণ। রিলিজ দুই হাজার ছাব্বিশ সালের কোনো একটি ঈদে। নিশোর তৃতীয় সিনেমাটি কতটা সফল হবে বলে মনে করেন? রাক্ষস, পরিচালক মেহেদী হাসান হৃদয়, নায়ক siam ahmed আর তার বিপরীতে রয়েছেন ওপার বাংলার সুমিতা চ্যাটার্জি। এই সিনেমায় সিয়ামকে দেখা যাবে চারটি ভিন্ন লুকে। প্রযোজনা করছে রিয়েল এনার্জি। শুটিং শুরু হয়েছে দশ ডিসেম্বর থেকে। পরিচালকের ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা, এ নিয়ে আগ্রহও বেশি। andhar, পরিচালনায় রায়হান রাফি। এটি একটি হরর কমেডি চলচ্চিত্র। নায়ক siam ahmed, নায়িকা নাজিফা তুষি। খুব গোপনে পুরো শুটিং সম্পন্ন করা হয়েছে, একটিও ফুটেজ বা ছবি ফাঁস হয়নি। মুক্তি দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে। সোলজারের সঙ্গে বক্স অফিসে প্রতিদ্বন্দ্বিতা করবে। আপনি কোনটার পক্ষ, soldier নাকি andhar? prince, পরিচালক আবু হায়াত মাহমুদ। এ সিনেমায় shakibkhan অভিনয় করছেন একজন গ্যাংস্টারের চরিত্রে। তার বিপরীতে তিনজন নায়িকা tasniafarin, জ্যোতির্ময়ী কুণ্ডু এবং তৃতীয় জনের নাম এখনও প্রকাশ পায়নি। ডিওপি হিসাবে আছেন অ্যানিম্যাল খ্যাত অমিত রায়। বিশেষ চরিত্রে থাকছেন নাসির উদ্দিন খান। শুটিং শুরু হবে পনেরোই ডিসেম্বর ভারতের রাজমি ফিল্ম সিটিতে। malik, পরিচালক সাইদ চন্দন, নায়ক arifinshuvoo, নায়িকা বিদ্যা সিনহা মিম। একটি অ্যাকশন থ্রিলার ধাঁচের সিনেমা। এতে বিশেষ ক্যামিও হিসেবে সাত মিনিট দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। শুটিং চলছে, মুক্তির দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে। soldier, andhar ও malik এই তিনটি সিনেমা একই ঈদে গ্রাস করবে। bonlotaexpress, নায়ক sharifulrazz, নায়িকা সাবিলা নূর। শুটিং বর্তমানে চলছে, মুক্তি দুই হাজার ছাব্বিশ সালের কোনো একটি ঈদে। তো দর্শক, এই সাতটি সিনেমার মধ্যে আপনি কোনটার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর মুভি রিলেটেড নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।